হাই প্রিয় দর্শক, good morning, welcome to my channel Anandamela Bangla vlog এবং ইউটিউব চ্যানেল আনন্দমেলা। তো আজকে আমরা ঘুরবো জম্পেশ্বর মন্দির, ঘুরে দেখব। তো চলুন যাওয়া যাক সকালে। এতক্ষণ রাস্তায় ছিলাম, তো এবার মন্দিরের মেন এটা আসলাম, জম্পেশ্বর টেম্পল। এদিকটা দিয়ে আস্তে আস্তে ঘুরে দেখাবো সব।
गलज्जलप्रवाहपावितस्थले गलेवलम्ब्य लम्बिताम्बुजङ्गतुङ्गमालिकां चकार चण्डताण्डवं तनोतु नः शिव शिव।
তো এবার আমরা আস্তে আস্তে এগিয়ে যাব স্নানের ঘাটের দিকে বা কুণ্ডের দিকে। তো প্রিয় দর্শক, দেখালাম আপনাদেরকে এতক্ষণ পূজার রুম। এবার আমরা আস্তে আস্তে ঘাটের দিকে যাচ্ছি, মানে এটা কুণ্ড আর কি।
তো প্রিয় দর্শক, এই হচ্ছে সেই কুণ্ড, ঠিক আছে, চম্পেশ্বরের যেটা কুণ্ড, শিবের স্নানের জায়গা।
প্রত্যেকটা ভৈরবের পিঠি, সতীপীঠি যেখানে থাকে কুণ্ড।
তো এই হচ্ছে সেই কুণ্ড, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর ওই দূরে অতিথি নিবাস, মাননীয় রাষ্ট্রপতি প্রণব মুখার্জি যেটা বানিয়েছিলেন বা সংস্করণ করেছিলেন ওনার বানানোর পরে।
এটা রয়েছে অতিথি নিবাস রাত্রে থাকার জন্য। মন্দিরটা দূর থেকে দেখতে
তো অতিথি নিবাস, অনেক এই মন্দিরে অনেকটাই গুরুত্ব। আমি দেখাবো গেট ঢুকতে ওনার একটা নেম প্লেট বসে আছে, স্বর্গীয় রাষ্ট্রপতি আমাদের গর্ব মাননীয় প্রণব মুখার্জি মহাশয় এই মন্দির কিছুটা সংস্করণে যে সহায়তা করেছিলেন তারও ছাপ আমরা এখানে দেখতে পাবো একটু আগে।
রয়েছে শিলামূর্তি।
তার মায়ের উদ্দেশ্যেও তোরণ আপনাদেরকে দেখিয়েছি, স্মৃতিতরণ।
এখানে রয়েছে মঞ্চ, অনুষ্ঠান হয়।
তো এখন দেখছি আমরা মন্দিরের চারপাশটা ঘুরে, এখানে একটা
একটা বেদি রয়েছে।
ছোট্ট পাড়া বেদি করা রয়েছে। আর ডান দিকে আপনাদেরকে দেখালাম মঞ্চ, যেখানে প্রোগ্রাম হয়, অনুষ্ঠান শিবরাত্রির সময়।